বিরামপুরে যৌথ অভিযানে বিপুল পরিমাণ চোলাই মদ জব্দ ও ধ্বংস। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ চোলাই মদ, চুয়ানি ও এর উপকরণ জব্দ করে ধ্বংস করা হয়েছে। শুক্রবার 6 জুন 2025 তারিখ বিকেলে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন, সেনাবাহিনীর ক্যাপ্টেন কাজী নাইম হুসাইন এবং বিরামপুর থানার officer in charge OC Momtazul Haque এর নেতৃত্বে এ অভিযান পরিচালিত করা হয়। অভিযানটি বিরামপুর পৌর শহরের চকপাড়ার কল্যাণপুর এলাকায় পরিচালিত হয়। এ সময় স্থানীয়ভাবে তৈরি বিপুল পরিমাণ চোলাই মদ এবং তা তৈরির কাঁচামাল জব্দ করা হয়। পরে তাৎক্ষণিকভাবে এগুলো ধ্বংস করা হয়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মাদক নির্মূলে এমন অভিযান অব্যাহত থাকবে। অভিযানে অংশগ্রহণকারী কর্মকর্তারা স্থানীয়দের সহযোগিতা কামনা করে Reporter Bangla টিভিকে বলেন, সমাজ থেকে মাদক নির্মূলে সবার সম্মিলিত প্রয়াস প্রয়োজন।
জানাইনি না, পরে কোথায় হোয়াটসঅ্যাপে তো, হোয়াটসঅ্যাপে তো বুঝতে হবে। চিনতে পাই গেছি। শহরের
না না, সবচেয়ে নেই মাছগুলো আর আমসাল নেবো, আমসাল নেবো। এই তালাটা ভাঙে।
ফোন রিসিভ করে না, কথা কোনো করছে, ফোন রিসিভ করে না।
ভয়ে।
স্যার, আমাদের আর লাগবে?